নিঃস্ব অবস্থায় কি দোয়া করতে পারেন একজন মানুষ এই দোয়াটা শিখে নেন ইনশাআল্লাহ আপনার জীবনের সমস্ত সংকট কেটে যাবে আমি নিজেও এই দোয়াটা বেশি বেশি করার চেষ্টা করি দোয়াটা হচ্ছে মুসা আল একটা গাছের নিচে হেলান দিয়ে বসলেন বসে দেখলেন দুই দুজন মেয়ে দাঁড়িয়ে আছে দূরে পানি নিতে পারছে না লোকজন পানি নিয়ে যাচ্ছে ওরা দাঁড়িয়ে আছে বেচারি মুসা আল গিয়ে বললেন কি সমস্যা আপনাদের এটা নিয়ে আপনারা আবার মেয়েদের সাথে কথা বলার চেষ্টা করেন ঠিক আছে তো গায়রা মেনে চলুন তারা বললেন যে আমাদের আমাদের বাবা অনেক বৃদ্ধ মানুষ আমরা পানি নিতে পারি না যতক্ষণ না আমাদের কম পানি নিয়ে চলে যায় তো মুসা তো একটু বললাম না ফিজিক্যালি খুব স্ট্রং ছিলেন থাকে না বডি বিল্ডার সামনে গিয়ে কথা বলে দাও তখন মানুষ একটু মূল্যায়ন করে না তো মুসা আলসালাম এভাবে পানি নিয়ে দিলেন এবং বাছুর দিকে পানি পান করালেন করিয়ে গাছের নিচে এসে বসে আছে বসে বসে তিনি দোয়া করছেন এই যে দোয়াটা তিনি দোয়া করছেন রব্বি একটা নেক কাজ করলেন নেক কাজ করলেন না মানুষের উপকার করলেন নেক কাজ করে গাছে নিচে বসে দোয়া করছেন আল্লাহ এখানে তো আমার খাবার পানি বাসস্থান কিছুই নাই আমি কি করব রব্বি ইন্নি লিমা অ্যাংজালতা ইলাইয়া মিন খৈরিন ফকির রব্বি ইন্নি লিমা অ্যাংজালতা ইলাইয়া মিন খৈরিন ফকির আবার বলেন রব্বি ইন্নি লিমা অ্যাংজালতা ইলাইয়া মিন খৈরিন ফকির অর্থ হচ্ছে হে আল্লাহ তুমি তোমার পক্ষ থেকে আমার উপরে যে নিয়ামতগুলো দিবে আমি এর জন্য ফকির হয়ে বসে আছি আল্লাহ অর্থ বুঝে পড়বেন ভাই নামাজ রোজা হদ জাগা যাই করেন আল্লাহর বাস্তব অর্থ বুঝে পড়বেন অর্থ বুঝে পড়লে আপনার এবার তাদের স্বাদ পাবেন তৃপ্তি পাবেন আল্লাহর সাথে কানেকশন হবে আল্লাহর নূর পাবেন মাহারেফত পাবেন সত্য স্বপ্নও দেখবেন তখন ইনশাআল্লাহ তখন সত্য শুয়ে সত্য স্বপ্ন দেখবেন ইনশাআল্লাহ আল্লাহ পাক তো ফিক দান এবার আল্লাহ পাকের সাহায্য নেমে আসলো ওই দুই মেয়ের মধ্যে একজন হেঁটে হেঁটে চলে আসলো এবার এই মেয়ের হাঁটার সম্পর্কেও কোরআন কথা বলেছে সুহান আল্লাহ এই মেয়ে কিভাবে হেঁটে এসেছে এই হাঁটার বর্ণনাও কোরআন দিয়েছে কোরআন বলেছে এই মেয়ে হেঁটে আসছে লাজুক পায়ে কি পায়ে এখন আপনি এই পুরা ওয়ার্ল্ডের মেয়েদের হাঁটা দেখেন লজ্জা আছে তাহলে মেয়েদের সাথে লজ্জা একটা গভীর সম্পর্ক আছে এই মেয়ের প্রশংসা আল্লাপা কোরআনে করলেন লাজুক পায়ে লাজুক ভঙ্গিতে অবনত নয়নে সে হেঁটে আসলো এখন আপনি কেলে যান গোট খেয়ে আপনাদের টুইন টাওয়ারে যান দেখেন সবার হাঁটা চলা দেখেন হায়া হায়া লজ্জার কোনো বালাই আছে এখানে আমি গত লেকচারে বলেছিলাম যে আদম আলাইসাল্লাম এবং হাওয়া আলি আলী ইবলিস তাদের সাথে প্রথম যে আচরণ করেছে ওই ফল খাওয়ানোর পরে সেটা কি তাদের গা থেকে পোশাক খুলে পড়ে গেছে মানে নগ্ন করে দিয়েছে আমাদের পিতামাতাকে মহাবিশ্ব নগ্ন করে দিয়েছে কে ইবলিস এখন এই পৃথিবীতে আমরা যারা নগ্নতার চর্চা করছি তার কার এজেন্ট আমরা বুঝতে পারি আস আমার কি বুঝতে পারছেন কি না এই কানেকশন মিলানোর চেষ্টা কর ডটসগুলো মিলানোর চেষ্টা করেন সামনে যাই প্রিয় ভাই এই মেয়ে এসে বলছে আমার বাবা আপনাকে ডাকেন আমার বাবা আপনাকে ডাকছেন তিনি গেলেন বাবা সোহাইব আলু সালাম তখন এক বোন ইনডাইরেক্টলি বাবাকে বুঝাচ্ছে যে বিয়ে শাদি দিলে ভালো হয় এক এক বলছে যে আপনি তো তাকে পুরস্কৃত করতে চাচ্ছেন তাহলে এরকম কবি উন আমিন একজন মানুষকে সবচেয়ে ভালোভাবে পুরস্কৃত করা যায় তার যথাযোগ্য প্রতিদান দেওয়ার মধ্য দিয়ে তো মেয়ের ইশারা বাবা বুঝেছেন তিনি তিনি নিজের এক মেয়ের সাথে মুসারসনা বিয়ে দিলেন সুফাহাল্লাহ তবে শর্ত দিলেন দেন মোহর কি মোহর্ত নাই মোহর কি এবার মোহর হচ্ছে আট বছর তোমাকে আমার ফার্মে কাজ করতে হবে এটা আগেকার একটা স্টাইল ছিল শুননা এটা এটা এখন নাই যদিও আগে এরকম ছিল যে দেনমোহর দেওয়ার জন্য এই একটা পদ্ধতি ছিল যেমন ইয়াকুব ইসলামের ক্ষেত্রেও এরকম সাত বছরের কথা আসছে তিনি সাত বছর তার শ্বশুরের ফার্মে কাজ করেছে এটা নতুন ছিল নয় সময় এটা কমন ছিল এখন যেমন আমাদের দেশে কমন দশ লাখ টাকা মোহর হবে দশ হাজার টাকা দিব বাকিটা সব বাকি তাই না এরকম আর কি কমন কিছু বিষয় থাকে আর কি মাফ করো বলবে বাসরতে বলবে আমাকে মাফ করে দাও শুরুতেই নিজের গায়রাধীনতার পরিচয় দিল আবার এদিকে শ্বশুরের কাছে মাসাল্লাহ মোটা অঙ্কের ডোনেশন নিতে চাচ্ছে যৌতুক বিয়ে আমাদের ওখানে মাসা মানে কেনা বেচা মেয়ে বিক্রি করতেছে আর ছেলে কিনতেছে এবার আট বছর পূর্ণ করা হলো তিনি আরও দুই বছর দশ বছর পূর্ণ করলেন এই দশ বছরে মুসা আল ইসলাম নবী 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 পরিবেশ পেলেন অভিভাবক পেলেন স্ত্রী পেলেন প্রেমময়ী সন্তান সন্তান ইত্যাদি সবকিছু এবার আল্লাহ রবুল আলমীন তাকে মিশ্বর মিশ্বরের দিকে যাওয়ার যে সময় এখন হয়ে গেছে দশ বছর হয়ে গেছে মিশরে যেতে হবে যাওয়ার পথে স্ট্রিট প্রসব বেদনা উঠেছে তখন মুসা আলি সালাম আগুন খুঁজছেন আগুন কি খুঁজছেন ভাই আগুন আগুন খুঁজতে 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 তুর পাহাড়ের ওখানে গিয়ে দেখছেন যে আগুন গাছে চলছে সবুজ পাথার উপরে আগুন তিনি অবাক এই সময় আওয়াজ আসলো বিসমিল্লাহ রহমান রহিম ইন্নি আনা রব্বুক ফখলা আনা আলাইক

ইয়া ইয়ামুসা হে মুসা ইন্নানি ন্যানি আন আল্লাহ নিশ্চয়ই আমিই আল্লাহ লে হে লা নে আমি ছাড়া কোনো ইলাহ নাই ফ তুমি আমার ইবাদত করো ওয়াকিম ই সল্লাহ তেল আমার ইবাদতের জন্য সলাদ কায়েম আমার জিকিরের জন্য সলাদ কায়েম করো আমার স্মরণের জন্য সলাদ কায়েম করো ফখ লে আ তোমার জুতা খুলে ফেলো ইন না কেবিল ওয়াই দিল তুমি তুয়া উপত্যকায় আছো পবিত্র তুয়া উপত্যকায় আছো

ফাল কা হা মানে ছুড়ে মারলেন ফাই দা হিয়া এবং এটা ছোট ছোটাছুটি শুরু করলো বড় একটা সাপ হয়ে গেল এগুলো কোনো গাল গল্প নয় এগুলো আল্লাহ আরফ বলে আলেমেনে মজাজা মো আজেজা বড় একটা বড় মজা তিনি পিছনের দিকে দৌড়ানো শুরু করলেন সাপ দেখে হ্যাঁ ই ফাই আত্ম রক্কা মানে ভয়ে দৌড়ানো শুরু করলেন আল্লাহ পাক বলছেন লা লে আ খ ফ লে খফ আই লাদেন আল মুর আমার কাছে রসুলগণ ভয় পায় না তুমি ভয় পেও না তুমি ওটাকে ধরো পিছন থেকে সেটা আবার লাঠি হয়ে যাবে পিছন থেকে হাত দেওয়া হলো লাঠি হয়ে গেল এবার বলছে যে তুমি তোমার বগলের নিচে হাত ঢুকাও বগলে হাত ঢুকালেন বের করলেন হাত থেকে টর্চ লাইটের মতো আলো বের হওয়া এটা দ্বিতীয় দ্বিতীয় নিদর্শন কেন দেওয়া হলো নিদর্শন এবার দায়িত্ব তাকে বলছেন তোমাকে নিদর্শনগুলো কেন দিলাম তোমাকে মনোনীত কেন করলাম কেন তোমাকে মনোনীত করলাম তোমার কাজটা কি তোমার কাজ এখন এইটা ইউন তুমি ফেরাউনের কাছে যাও ফেরাউন সীমা লঙ্ঘন করেছে মনে আছে ফেরাউনের কথা সীমা লঙ্ঘন করেছে তখন মুসা আলী সাল্লাম তার কথা প্রকাশ করছেন এভাবে তিনি বলছেন আল্লাহ আমার তো জিহবা জড়তা আছে আর আমি তো ওখানে এক ব্যক্তি আমার খুনের অভিযোগ আমার কাঁধে আমি এখন কিভাবে কি করব আল্লাহ তখন আল্লাহ রবুল আলম বলছেন এই দোয়াটা করো কোন দোয়া মুসাল আসলাম করলেন রব বিশ্ব রহলি সদরি হে আল্লাহ আমার বক্ষ প্রশস্ত করো ও ইয়াসিল্লি এমরি আমার কাজকে সহজ করে দাও ওয়াহলি উক দেমিল আমার জিহবার সমস্ত জড়তা দূর করে দাও ইয়ফ কহু কাউলি যাতে মানুষ আমার কথা বুঝতে পারে আমার পরিবারের মধ্যে থেকে ওয়াজি আলনি ওয়াজি ওয়াজির অম্মিন আহলি আমার পরিবারের মধ্যে একজন ওজির আমাকে দাও সাথী হারুন আখি আমার ভাই হারুনকে দান কর সুফানাল তা হারুন আলি ইসলামকে নবুবত দেওয়া হলো দুজনকে আল্লাহ আল্লাহকে এখন বলছেন ফেরাউন তোমরা দুজন এখন ফেরাউনের কাছে যাও লাহু না তবে তাকে গিয়ে কর্কশ ভাষায় কথা বলবে না নরম স্বরে কথা বল দায়ীদের এখানে শুন না দায়ীদের জন্য শিক্ষা আছে দাই আলেম যারা মোবাল্লেক তাদের শিক্ষা আছে ফেরাউনের সামনে গিয়ে দাওয়াত দিলেও কিভাবে দিতে হবে ফাকুলা লাহু কাউলার না নম্রভাবে কথা বলো লাল্লাহু কেন নম্রতার সাথে গান লাল্লাহু ইয়াতে দেখেরু আউ একশা হয়তো নম্রতা প্রদর্শন করলে সে উপদেশ গ্রহণ করতে পারে অথবা সে আল্লাহকে ভয় করতেও পারে আল্লাহ পাক তো আগে থেকে জানেন সে ইমান আনবে না তারপরেও আমাদেরকে আদব শিখাচ্ছেন আল্লাপাক এখানে তারা দুজন চলে গেলেন দাওয়াত দিলেন ফের আউন মস্করা করছে মা ওয়ামা ওয়ামার ইয়া মুসা তোমাদের দুজনের রব রব আবার কে হ্যাঁ মুসাল্লাসম বুঝাচ্ছেন রব সেই রব যিনি জীবিতকে মৃত করেন মৃতকে জীবিত করেন ইত্যাদি মানে যার হুকুম ছাড়া একটা গাছের পাতাও নড়ছেন নড়ে না যিনি মাটি থেকে সব উৎপন্ন করেন বৃষ্টি বর্ষণ করেন সব বুঝালেন ফেরাউনের বক্তব্য তখন এটাই ছিল তোমাদের কাছে কি কোন নিদর্শন আছে কোন আয়াত নিদর্শন আছে হ্যাঁ নিদর্শন আছে কি লাঠি ছুঁড়ে মারলেন সাপ হয়ে গেল এখন ফের আউন বলছে এটা তো জাদু এটা কি আমার জাদুকররাও এটা পারেন জাদু থেকে ডেকে না হলো জাদুঘররাও লাঠি ছুঁড়ে মারলো সাপ হয়ে যাচ্ছে কিন্তু এই বড় সাপ ওদের সব সাপকে খেয়ে ফেললো তখন তখন ফের আউন কিন্তু ভয় পেয়ে গিয়েছিল এরপরেও এই হাতে হাত বের করে আলোর এই নিদর্শন দেখানো হলো তা উহিদের দাওয়াত দেওয়া হলো ফেরাউনকে ভয় করতে বলা হলো ফেরাউনকে সতর্ক করা হলো যে আমার রব আপনার রব সবার রব হচ্ছেন আল্লাহ সব কিছু বোঝানো হলো কিন্তু ফেরাউন এই কোনো কথাই গ্রহণ করল না এরপরে সে বনু সহলকে ডিভাইড অ্যান্ড রুল করলো ডিভাইড অ্যান্ড রুল মানে ওদেরকে ভাগ করত এবং রুল করত ঠিক যেটা এখনকার গ্লোবাল অ্যাফেয়ার্সে করা হচ্ছে ডিভাইড অ্যান্ড রুল আমাদেরকে তারা ভাগ করে দিয়েছে আমাদের পুরো কমিউনিটি গ্লোবাল মুসলিম কমিউনিটিকে তারা ভাগ করে দিয়েছে এবং রুল শাসন করছে এবং কারো গায়ে আঘাত লাগলে আরেকজন গিয়ে সেই ব্যথা নিরসন করতে চায় না বরং অপেক্ষা করে আমার গায়ে তো আর আসে নাই তার গায়ে আসছে ঠিক আছে ব্যাপারটা এটা শুধু গ্লোবাল অ্যাফেয়ার্স না এটা সবখানে একটা রাষ্ট্রের ভিতরে ঢুকে গেছে ওই ভাইকে বলছে বলুক আমাকে তো আর কিছু বলে নাই ওকে গায়েব করে ফেলছে ফেলুক আমাকে তো আর কিছু বলে নাই ও ভিতরে গেছে গেছে আমাকে তো কিছু বলে নাই এই আচরণের কারণে এই আচরণের কারণে আস্তে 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 মুসলিমদের শক্তি সব সংকুচিত হয়ে আসে এটা এটা নতুন কোনো বিষয় না ফেরাউনের শূন্যতা ডিভাইড অ্যান্ড রুল যেটা ব্রিটিশটা করে গেছে সারা ওয়ার্ল্ডে সুফায়ন আল্লাহ দেখুন সবকিছু ওরা কোরআন থেকেই নিচ্ছে মনে হচ্ছে আমার কাছে এখন একটা দুইটা না নয় নয়টা পরীক্ষা ফেরাউনকে করা হলো মুসাআলাম মুসাআলা যখন বলেন দোয়া করেন তখন গজব উঠে যায় ফেরাউন তখন এসে বলে যে ঠিক আছে তুমি দোয়া করো তাহলে আমি আমরা বনুশয়কে ছেড়ে দিব। যখনই মুসাল আসাম দোয়া করে গজব উঠে যায় সে আর বনুশলকে ছাড়ে না এখন এভাবে নয়টার বর্ণনা আসছে একবার আসছে পঙ্গপালের শাস্তি একবার আসছে ব্যাঙের শাস্তি একবার আসছে মহামারীর শাস্তি একবার আসছে উকুনের শাস্তি একবার রক্তের নদী এরকম নয়টা আল্লাহ আল্লাপাক দিয়েছেন কাদেরকে এই ফেরাউনের সম্বন্ধে সর্বশেষ আমি লম্বা করলাম না সর্বশেষ যেটা হয়েছে কারণ আমি কনক্লুশনে কিছু পয়েন্ট বলব সবশেষে যেটা হলো ২০ বছর কত বছর প্রায় ২০ বছর জুলুম করলো ফেরাও। দাওয়াত পাওয়ার পরে প্রায় ২০ বছর দাওয়াত পাওয়ার আগের কথা তো বাদ দাওয়াত ইসলামের দাওয়াত পাওয়ার প্রায় বিশটা বছর সে বনু ইসরায়েলকে এভাবেই টর্চার করতে থাকলো নয়টা নিদর্শন আসলো কোনোটাই সে গ্রহণ করলো না এবং সর্বশেষ তার কল ছিল যে আমি ছাড়া তোমাদের কোনো রব আছে এটা আমি জানি না নাউজুবিল্লা এবং সোরা নাবার মধ্যে আল্লাহ বলেছেন যে ফেরাউন বলেছিল আয়না রব্য কুমল আয়লা আমি তোমাদের মহান রব নাউজুবিল্লা এই ছিল ফেরাউনের শেষ স্টেটমেন্ট এবার মুসা আলি ইসলাম বনু ইসরায়েলকে নিয়ে চলে যাচ্ছেন মিশর থেকে ফেরাউন দলবলে ধাওয়া করছে সামনে সাগর আর পিছনে ফেরাউনের বাহিনী মুসা আল ইসলাম এখানে মনুজ সৈন্য একটা রিম রক বলি আমরা যেটা পাহাড়ে উঠতে সামনেও যেতে না পারে পিছনে যেতে না পারে এরকম একটা অবস্থা এই সময়ে ফেরাউনের সরি মুসা আল ইসলামের গোত্রের কিছু মানুষ বলেছিল যেম হে হেমুসা আমরা তো ধরা পড়ে গেলাম আমরা মনে হয় ধরা পড়ে গেলাম এই অবস্থাতে মুসা আল ইসলাম বলেছিলেন একটু বোঝার চেষ্টা করেন পিছনে ফেরাউনের বিশাল বাহিনী সামনে সমুদ্র যাওয়ার কোনো জায়গা নাই একদম কোনো জায়গা নেই খালি চোখে কোনো জায়গা দেখা যাচ্ছে না ওই সময় খালি চোখে বাহ্যিক চোখ দিয়ে কোনো উপায় দেখা যাচ্ছে না বাহ্যিক চোখে ওই সময় কোনো উপায় দেখা যাচ্ছে না নিষ্কৃতি নাজাতের ঠিক এখন সারা ওয়ার্ল্ডে বাহ্যিক চোখে মুসলিমদের নাজাতের কোনো পথ দেখা যাচ্ছে না বাহ্যিক চোখ দিয়ে কি করবে মুসলিমরা খালি পড়াশোনা করবে না কমিউনিটি করবে না জিহাদ করবে নাকি তাগুতের এগেন্ট লড়বে কি করবে মুসলিমরা নাকি সারাদিন বসে বসে মসজিদে তসবি টিপবে আর নামাজি পড়বে কি করবে মুসলিম বাহ্যিক চোখ দিয়ে এখানেও কোনো ফয়সালা দেখা যাচ্ছে না তখন আল্লাহ রবুল আলামিন মুসা আল আসলামকে একটা পরীক্ষাও নিলেন একজন বলছে ইন্ডালা মুদ্রা আমরা ধরা পড়ে গিয়েছে মুসা আল তখন বলছেন দৃঢ়চিত্তে ক্যাল্লা ক্যাল্লা কক্ষনো না ইন্না রব্বি মা ইয়া সাইয়াহদিন নিশ্চয়ই আমার রব আমার সাথে আছেন তিনি আমাকে পথ দেখাবেন সুফা

এই তিনশো তেরো জন মুসলিম যদি আজকে শেষ হয়ে যায় ইসলামের নাম নিয়ে আর কেউ থাকবে না দোয়া করতে করতে চাদরটা পর্যন্ত পড়ে গেল আবু বকর সিদ্দিক দৌড়ে এসে চাদর উঠাই দিলেন